চারা বাজার থেকে আমি আব্দুল্লাহ আল মামুন। আজকে আপনাদেরকে আঙ্গুরের প্রুনিং এবং সাইড ব্রাঞ্চ কেটে কিভাবে পরিচর্যা করবেন আঙ্গুর গাছের সেই সকল সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলবো। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আজকে আমি আপনাদের আঙ্গুরের একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। সেই টপিকসটা হচ্ছে গাছের সাইড ব্রাঞ্চ। দেখেন এই গাছটাতে প্রচুর পরিমাণে সাইড ব্রাঞ্চ আছে। এই সাইড ব্রাঞ্চ থাকার কারণে গাছটার বৃদ্ধিতে ব্যাঘাত ঘটতেছে। আর আপনার এই মেইন গাছটাকে যদি মোটা করতে চান তাহলে আপনাকে সাইড ব্রাঞ্চ গুলোকে কেটে দিতে হবে। সাইড ব্রাঞ্চ গুলোকে কেটে দিলে আপনার গাছটা খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছটা মোটা হবে এবং পরিপক্ক হবে। এবং আপনি পরবর্তীতে উপরে যখন আপনার আঙ্গুর গাছের জন্য প্রুনিং গুলো করবেন, তো মানে শেপ দিবেন, চারদিকে চারটা ডাল দিয়ে সুন্দরভাবে শেপ দিবেন, তখন ওই ডালগুলো পরিপক্ক এবং সুন্দর হওয়ার কারণে আপনি আগামী মানে সিজনের সময় আপনি প্রচুর পরিমাণে ফল পাবেন। সেই দিকে খেয়াল রেখে আমরা এই সাইড ব্রাঞ্চ গুলোকে কেটে দিব। সাইড ব্রাঞ্চ আপনারা যদি সাইড ব্রাঞ্চ রাখেন, একসময় দেখবেন আপনার মেইন গাছের থেকে সাইড ব্রাঞ্চ বেশি শক্তিশালী হয়ে গেছে, তখন আপনার মেইন গাছটাকে গ্রোথ কমে যাবে এবং আপনি ফলনের পরিমাণটা কমে যাবে। এই কারণে আমরা সাইড ব্রাঞ্চ গুলো ছাটাবো। আপনাদেরকে আমি যেভাবে সাইড ব্রাঞ্চ গুলো কেটে দিচ্ছি আপনারাও সেম এইভাবে সাইড ব্রাঞ্চ গুলো কাটবেন। প্রত্যেকটা সাইড ব্রাঞ্চই কেটে দিবেন, তাহলে আপনার গাছের গ্রোথও ঠিক থাকবে, আপনার গাছটাও একটু মোটা হবে দ্রুত। আর গাছটা মোটা হলে আপনার উপরে যে মাচা আছে, মাচাতে যে ডালগুলো রাখবেন সেই ডালগুলো আপনার মোটা হবে। মোটা হলে আপনার গাছের বাটগুলো, আঙ্গুরের বাটি তো মেন ফলনের জন্য, বাটগুলো পরিপক্ক এবং সুন্দর থাকলে আপনি পরবর্তী বছরে ভালো পরিমাণ ফল পাবেন। এখন দেখেন আমি যেভাবে ব্রাঞ্চগুলো কেটে দিচ্ছি, আপনারাও এভাবে ব্রাঞ্চগুলো কেটে দিবেন। এই যে দেখেন এখন আমাদের এই যে এই গাছটা মাচায় উঠে গেছে। মাচায় উঠে যাওয়ার পরে আমরা কিভাবে এই মাচার শেপটা কিভাবে দিব। এখন এই মাচার শেপটা দেওয়ার কারণে এখানে দেখেন একটা সাইড ব্রাঞ্চ, দুইটা সাইড ব্রাঞ্চ, তিনটা সাইড ব্রাঞ্চ, এই চারটা সাইড ব্রাঞ্চ। এই চারটা সাইড ব্রাঞ্চ রাখার পর আমরা এই উপরে যে ইয়াটা আছে, গাছটা আছে, মাথাটা আছে, মাথাটা কেটে দিব। এবার কেটে দিলে আপনার ব্রাঞ্চগুলো চারটা ব্রাঞ্চ চারদিকে দিয়ে দিলে আপনার ফলনটা ভালো হবে এবং গাছের গ্রোথটা ভালো আসবে। পরে আপনারা এই যে আমি সাইড ব্রাঞ্চগুলো কাটলাম, আর নিচের এই বয়স্ক পাতাগুলো কেটে দিবেন। নিচের বয়স্ক পাতাগুলো কেটে দিলে আপনার গাছটা পর্যাপ্ত পরিমাণ খাবার নিতে পারবে এবং যে বয়স্ক পাতাগুলো আছে সেই খাবারটা সে পাবে না। এবং পরবর্তী যে গাছগুলো এই সাইড ব্রাঞ্চগুলো বের হবে, এই সাইড ব্রাঞ্চগুলো উপর মাচার উপরে যে সাইড ব্রাঞ্চগুলো বের হবে সেগুলো পরিপক্ক এবং সুন্দর মোটা তাজা হবে। এখন আপনারা এইভাবে সাইড ব্রাঞ্চগুলো কাটার পর অবশ্যই এই সাইড ব্রাঞ্চ গুলোতে সবগুলো আঙ্গুরের যতগুলো সাইড ব্রাঞ্চ আছে সকল সাইড ব্রাঞ্চগুলো কাটার পর আপনারা ওই কাটা স্থানে অথবা সম্পূর্ণ গাছের বডিতে আপনারা লিটারে 2 গ্রাম হারে কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক ম্যানসার মেনকোজেব অথবা বিভিন্ন কপার অক্সাইড যে ছত্রাকনাশকগুলো আছে সেই ছত্রাকনাশকগুলো স্প্রে করবেন। আমি আপনাদেরকে আরো একটা গাছ প্রুনিং করে দেখাই। এখন দেখেন এই সাইড ব্রাঞ্চ থাকার কারণে আসলে গাছগুলো যে বৃদ্ধি কমে যায় সেটার প্রমাণ দেখেন এটা। আর আমাদের দেখাও যে ওই পাশে যে গাছগুলো আছে গাছগুলোর বৃদ্ধি কতটুকু হয়েছে আর এই গাছটার বৃদ্ধি কতটুকু হয়েছে। এদিকের গাছটার বৃদ্ধি দেখেন আর ওই দিকের গাছটার বৃদ্ধি দেখেন। এদিকের গাছটা দেখেন যে বৃদ্ধিটা আসলে একটু কম, আর ওই দিকের গাছগুলো দেখলেন বৃদ্ধিটা অনেক বেশি। এখন এই দেখেন এই সাইড ব্রাঞ্চগুলো কিভাবে আপনারা যদি ঠিকঠাক মতো প্রুনিং করেন বা কেটে দেন তাহলে আপনার গাছটা কিভাবে সঠিক বৃদ্ধি পাবে সেটা দেখার জন্য আমি আপনাদেরকে এই সিস্টেমটা দেখাচ্ছি। এতে দেখেন এই গাছে যে অনেকগুলো সাইড ব্রাঞ্চ আছে, এই সাইড ব্রাঞ্চ গুলোকে আপনাকে অপসারণ করতে হবে অথবা কেটে দিতে হবে। আমি কেটে দিচ্ছি, আপনি ওইভাবে কেটে দিবেন, সাইড ব্রাঞ্চগুলো কেটে দিবেন। এখানে দেখেন দুইটা সাইড ব্রাঞ্চ উপরের দিকে উঠছে। এখানে আমি দুইটা সাইড ব্রাঞ্চ উপরের দিকে উঠছে, আমি দুইটা রাখবো না, একটা রাখবো। একটা রাখলে কি হবে, গাছের গ্রোথটা ঠিক আসবে। দেখেন আমি কত বড় একটা ডাল সাইড ব্রাঞ্চ হয়েছে কেটে দিলাম। আপনারাও এইভাবে সাইড ব্রাঞ্চ গুলো কেটে দিবেন। দেখেন এই গাছটার ডালটা সুস্থ সবল ছিল, আমি এটা রেখে বাকিটা কেটে দিছি। আপনারাও সেম এভাবে গাছটা যেটা সুস্থ সবল থাকবে, সাইড ব্রাঞ্চটা সুন্দর থাকবে, সেটা আপনি কেটে রেখে আর বাকি সাইড ব্রাঞ্চ গুলো কেটে দিবেন। কেটে দিলে এই মাচায় ওঠার পর এই গাছটা একটা ডালে শেপ দিবেন, মাচার নিচ থেকে গাছের উপর মাচা পর্যন্ত এক ডালে শেপ দিবেন। দেখেন আমরা যে কিছু গাছ আছে এক ডালে শেপ দিছিলাম, এখন দেখেন এটার যে একটা গাছ দেখেন, এই গাছটাতে আমরা এক ডালে শেপ দিছি, নিচ থেকে উপর পর্যন্ত দেখেন একটা ডালে শেপ দিছি এবং মাচার উপরে যায় দেখেন আমাদের চারটা ডাল চারদিকে দিয়ে দিব। এই ডালটা এদিকে দিয়ে দিব আপনার, আর এই ডালটা এদিকে দিব, এই ডালটা এদিকে, আর এই ডালটা এদিকে, চারটা ডাল চারদিকে দিয়ে দিব। পরে আপনার গাছটা মাচাটা সুন্দরভাবে ছেড়ে যাবে। আপনারা এইভাবে ইয়া করবেন। আর সেই ক্ষেত্রে আরেকটা খেয়াল রাখবেন, একটু দেখেন এটা আমরা সাইড ব্রাঞ্চ গুলো ইয়া রাখার পর নিচে আবারও দুই একটা সাইড ব্রাঞ্চ হয়, সেই সাইড ব্রাঞ্চ গুলো প্লাস নিচে থেকে যে ডাল গজাচ্ছে এই ডালগুলো কেটে দিবেন এবং বয়স্ক পাতাগুলো কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনারা লিটারে 2 গ্রাম হারে কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক দিয়ে সম্পূর্ণ বডি স্প্রে করে দিবেন। আর ডালগুলো কাটার পর আমাদের যে দেখেন আমাদের গাছের যদি জাতের সঠিক থাকে তাহলে এই সাইড ব্রাঞ্চ গুলো কাটার পর দেখেন ফল, এই যে দেখেন এই তো আঙ্গুরের থোকা দেখছেন, আশা করতেছি আঙ্গুরের থোকাগুলো কত সুন্দর হয়ে বের হচ্ছে। একটা ডালে দুইটা থোকা, এখানে দুইটা একটা থোকা বের হয়েছে, এই পাশে থোকা বের হচ্ছে। এভাবে গাছগুলো থোকা বের হবে এই ব্রাঞ্চ গুলো কেটে দেওয়ার পর। এখন আপনাদের সঠিক জাতের যে আঙ্গুর চাষ করেন না কেন তাহলে আপনারা সুন্দর এবং সঠিক জাতের চারাগুলো ক্রয় করবেন যাদের কাছ থেকে ক্রয় করেন। আমাদের কাছে এখন চারা নাই, আমরা চারাগুলো সব বিক্রি করে ফেলছি। আর যেভাবে আমি আঙ্গুর গাছের পরিচর্যা সম্পর্কে বললাম এইভাবে আপনারা আপনাদের গাছগুলোকে পরিচর্যা করেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। আর আপনাদের এই ভিডিওটা যারা সম্পূর্ণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর আমাদের নিয়মিত আঙ্গুর বাগানের যে তথ্যগুলো আছে আমরা সেই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে পরিচর্যা করবেন, কি কি বিষ এবং কিভাবে শিডিউল স্প্রে করবেন, সকল তথ্য আপনাদেরকে একে একে দেওয়ার চেষ্টা করব। তার জন্য আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এখানেই শেষ।